Hello viewers, welcome to my YouTube channel AHS English Education. আজকে আপনাদের জন্য খুব মজার মজার কিছু সেন্টেন্স নিয়ে আসছি, সেগুলোর সিনথেসিস বা স্ট্রাকচার কেমন হবে সেটাও আমি বুঝিয়ে দিচ্ছি। তো আজকে এই র্যাপিড স্পোকেন ইংলিশ কোর্সে যে বাক্যগুলো রয়েছে, যেমনটা এতে হাসার কি আছে, এতে দুঃখ করার কি আছে, এতে ভুল স্বীকার করার কি আছে, এ সমস্ত সেন্টেন্স বেশ মজার মজার। তাহলে এগুলোরই স্ট্রাকচারটা কেমন হচ্ছে, প্রথমেই আমরা কি করছি, হ্যাঁ, what is there দিয়ে শুরু করছি, what is there, তারপরে একটা ইনফিনিটিভ ব্যবহার করছি, অর্থাৎ টু দিয়ে মেন ভার্ব, তারপরে অবজেক্ট আমরা ব্যবহার করব, কমপ্লিমেন্টগুলো পরে যোগ করব, তাতে অসুবিধা নেই। তাহলে আমরা শুরুটা করছি what is there, হ্যাঁ, তারপরে একটা ইনফিনিটিভ, অর্থাৎ টু দিয়ে যে ভার্বটা রয়েছে বা ক্রিয়া রয়েছে, হ্যাঁ, টু দিয়ে আমি ওটাকে সেটিং করে দিচ্ছি, তারপরেই অবজেক্টটা ব্যবহার করব। তো চলুন শুরু করি। এতে হাসার কি আছে? What is there to laugh? What is there to laugh? এতে দুঃখ করার কি আছে? What is there to mourn? What is there to mourn? এতে কাদার কি আছে? What is there to cry? এতে কাদার কি আছে? What is there to cry? এতে আনন্দিত হওয়ার কি আছে? What is there to be glad? এতে আনন্দিত হওয়ার কি আছে? What is there to be glad? এতে দুঃখিত হওয়ার কি আছে? What is there to be sad? এতে দুঃখিত হওয়ার কি আছে? What is there to be sad? এতে ভুল স্বীকার করার কি আছে? What is there to confess? এতে ভুল স্বীকার করার কি আছে? What is there to confess? এতে ঘৃণা করার কি আছে? What is there to look down upon? এতে ঘৃণা করার কি আছে? What is there to look down upon? এতে বকুনি দেওয়ার কি আছে? What is there to rebuke? এতে বকুনি দেওয়ার কি আছে? What is there to rebuke? এতে চিৎকার করার কি আছে? What is there to shout? এতে চিৎকার করার কি আছে? What is there to shout? My dear viewers, এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you for watching this video.